রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতালের আব্দুল ঘাটা ক্যাম্পাসে বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয় আজ। গত কদিন ধরেই চলছিল প্রশিক্ষণ, পাশাপাশি ভালো পারফরমেন্স স্টাফদের পুরস্কৃত করা হয়েছে। কোম্পানির ট্রেনিং অফিসার চন্দ্রশেখর মণ্ডল জানান, আমাদের এখানে কর্মসূচি ছিল ছেলেদেরকে ট্রেনিং দেওয়া, প্রধানত সিকিউরিটি ট্রেনিং দেওয়া, তার সাথে ফায়ারিংয়ের কিছু ট্রেনিং ছিল। সমস্ত স্টাফদের নিয়ে এই ট্রেনিং সম্পন্ন হয়েছে। তাদের শেখানো হয়েছে কিভাবে তারা আগুন কন্ট্রোল করতে পারে।
দাদা, আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম চন্দ্রশেখর মণ্ডল, আর আমার পাশে যিনি বসে আছেন উনি হচ্ছেন স্নেহাশিস সাউ, অপারেশনের, আমাদের কোম্পানির অপারেশনের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। পাশে বসে আছেন সুব্রত, ও এখানকার এরিয়াটা দেখছেন। আমি হলাম আমাদের কোম্পানির ট্রেনিং অফিসার।
কোন কোম্পানি?
আমরা হলাম সিএফএস ম্যানেজমেন্ট প্রাইভেট লিমিটেড।
আজকে কি কি কর্মশালা চলছে?
আজকে আমাদের কর্মসূচি ছিল এখানে ছেলেদেরকে ট্রেনিং দেওয়া, মেনলি সিকিউরিটি ট্রেনিং দেওয়া, তার সঙ্গে ফায়ার ফাইটিংয়ের কিছু ট্রেনিং ছিল ফায়ারিংয়ের। তো ফায়ার ফাইটিং ট্রেনিং দেওয়া হয়েছে আমাদের ছেলেদেরকে। আমরা কমপ্লিট আমাদের যত এখানে স্টাফ আছে 100-150 যাই হোক, সব স্টাফকে নিয়ে আমরা ফায়ার ফাইটিং ট্রেনিং করিয়েছি। তাদেরকে শিখিয়েছি যে কীভাবে ফায়ারিং, আগুন লাগলে কীভাবে তৎক্ষণাৎ আগুনকে যাতে কন্ট্রোল করা যায়, কীভাবে তারা আগুনটাকে কন্ট্রোল করতে পারবে। কেননা আগুন লাগলে মানুষে ভয় পেয়ে যায়, যার কারণে কী হয়, যদি ওদেরকে একটু প্র্যাকটিস করানো যায় তাহলে কী হবে, ভয় পাবে না। আগুন লাগলে সঙ্গে সঙ্গে এক্সটিংগুইজার রাখা আছে আমাদের, এক্সটিংগুইজার তুলবে, গিয়ে আগুনটা নিভিয়ে দিতে পারে। কেননা সেই জন্য তারপরে যখন বাইরে আগুন লাগবে তার জন্য আমি ওদেরকে মক ড্রিল করিয়েছি। মক ড্রিল নিজে দাঁড়িয়ে থেকে ওদেরকে প্র্যাকটিক্যাল করিয়েছি, কীভাবে জল খুলতে হবে, কীভাবে জল ছাড়তে হবে, কীভাবে পাইপ খুলতে হবে, কীভাবে পাইপ ক্যারি করতে হবে, কীভাবে নজেল ধরতে হবে, সব কিছু আমি ওদেরকে শিখিয়েছি। এবং এর সঙ্গে কালকেও আমরা এখানে, এটা তো আজকে মেডিকেল কলেজ হলো, কালকে আমি ছিলাম সারাদিন রায়গঞ্জ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। ওখানেও আমরা সেম প্রথমে বেসিক ট্রেনিং করিয়েছি, করানোর পরে তারপরে ফায়ার ফাইটিংয়ের ট্রেনিং করিয়েছি আমরা বেলায়। প্রথমে সকালবেলা বেসিক ট্রেনিং করালাম ছেলেদেরকে, করানোর পরে ছেড়ে দিয়েছি, দিয়ে নেক্সট দুপুরবেলা সবাইকে নিয়ে ক্যাম্পাসের মধ্যে আমরা ফায়ার ফাইটিং ট্রেনিং ওখানে সেম প্রসিজারে আমরা ফায়ার ফাইটিং ট্রেনিং করিয়েছি এবং মক ড্রিলও করিয়েছি।
আজকে দেখলাম কিছু স্টাফদের পুরস্কৃত করা হয়।
হ্যাঁ, আমরা এটা আমাদের কোম্পানির তরফ থেকে 6 মাস অন্তর করে থাকি।
পুরস্কৃত করা হয়।
আমাদের যেখানে যেখানে যারা লোক আমাদের গার্ড আছে, আমাদের ফেসিলিটিস সাপোর্ট আছে, আমরা সব জায়গায় এটা পুরস্কৃত করে থাকি 6 মাস অন্তর অন্তর। এটা হচ্ছে কোম্পানির ছেলেদেরকে যাদেরকে আমরা পুরস্কৃত করছি তারা হচ্ছে বেস্ট অফ the best, তাদেরকে পুরস্কৃত করেছি যাতে দেখে অন্যের ভেতরে কাজ করার আগ্রহটা আরও বাড়ে, যে হ্যাঁ আমি কাজ করে আমি সামনের বারে যাতে পুরস্কারটা নিতে পারি। যার ফলে এগুলো আমাদের ছেলেদের উৎসাহ বাড়ানোর জন্য বলতে পারেন যে আমরা এই পুরস্কৃতগুলো করি।
এই যে কর্মসূচি করেছেন, সমাজের ব্যাপারে কি বার্তা দেবেন?
সমাজের ব্যাপারে কী ভাববো? সমাজের ব্যাপারে আমরা যে কর্মসূচিগুলো করছি, এগুলো অ্যাকচুয়ালি তো আমাদের কোম্পানির তরফ থেকে আমাদেরকে পাঠাচ্ছে করার জন্য। এবার এইগুলো এখানে শিখে এরা কী করবে? এরা যখন এরা এলাকায়, নিজেদের এলাকায় কোনো অঘটন ঘটবে, তখন তারা নিজেরা ঝাঁপিয়ে যাবে, ঝাঁপিয়ে গিয়ে ওই কাজটাকে ওরা নিজেরাই কন্ট্রোলে আনতে পারবে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।